আসসালামু আলাইকুম। আজকে আসছি রাশিয়ান Red Square এ, Kremlin. এটা মেট্রো আখতনি এরিয়ার থেকে বের হয়ে সাত নম্বর এক্সিট দিয়ে বের হলে আপনারা আসতে পারবেন। অনেক সুন্দর একটি জায়গা। আমার এখানে অনেকবার আসা হয়েছে। সো আজকে আসলাম হচ্ছে দুই আঙ্কেলকে সাথে নিয়ে ঘোরার জন্য। সো এই জায়গাটা আমরা অনেকেই রিল দেখতে পাবেন আপনারা, বা ফেসবুকে ইউটিউবে ঘাটাঘাটি করতে দেখতে পারবেন যে পুতিন সাহেব, VladimirPutin, উনি শহীদদের সম্মানের জন্য এখানে দাঁড়িয়েছিল। এটাই হচ্ছে সেই আগন্তুক জায়গা। এখানে তারা খুবই স্ট্রং ম্যান, যত যাই হয়ে যাক তারা নড়ে না, শুধু চোখ দুটো নড়ে, আর সমস্ত সবকিছুই একদম মূর্তির মতো দাঁড়িয়ে থাকবে তারা,
একবার ক্রেমলিনের পাশে শিক্ষা দেয়, ট্রেনিং, ঠিক আছে, বড়
একদম মূর্তির মতো দাঁড়ায় আছে।
মূর্তির মতো দাঁড়ায় আছে।